দেখেন না অনেক বছর আগে হয়তো চল্লিশ পঁয়ত্রিশ বছর আগে রাস্তা প্রশস্ত করা দরকার তখন কি করেছে মসজিদকে উঠায় নিয়ে দিয়েছে পার্কের মধ্যে এই যে এইখানে কাশি তো প্রেশাদ সাহেবের আমল হয় নাই রাস্তা প্রশস্ত করার জন্য রাস্তা প্রশস্ত করার একটা কাজ কিন্তু কিভাবে করতে হবে ওখানে একটা মাজার আর এক মসজিদ ছিল মসজিদ উঠা পার্কে নিয়ে গেছে এটা জায়জ হয়েছে না না জায়জ হয়েছে এখন আমি কিচ্ছু বললাম না আমি দেখাইতে চাচ্ছি হলো মসজিদ উঠায় নিয়ে গেছে পার্কে কিন্তু মাদারটা ওই জায়গায় রেখে দিয়েছে মাদার কিন্তু ওই জায়গায় মাদার রাস্তার উপরে তো মসজিদ কেন সরাইলা মাদার কেন সরাইলা না অত যদি একটু জ্ঞান থাকতো মাদার তো স্মরণ না বিষয় না ওটা রাস্তা করে ফেলো শেষ কবর কবরের জায়গায় কবর যখন পুরানো হয়ে গেছে এটা কবরকে কবরের রূপে রাখা জরুরি নয় ওটা কবরের উপরে রাস্তা চলতে থাকবে এটা কোনো পাপও না কোনো গোনাও না কিছু না কবরের অসম্মানও না যেখানে অক্সিয়া কবরস্থান অক্ের অকফিয়া কবরস্থান ওটার হেফাজত জরুরি ওটা অক্ষ যেটা অক্ষিয়া কবর আসতেন না এমনি কবর তো সেই কবর একজন ব্যক্তিগত জায়গায় কবর হয়েছে এখন তার ঘর দরকার কবর পুরানো তো ওই কবরকে কবরের মতো রাখবেন না মিশায় দেন মানে কবর দিয়ে উঁচা করে একটু উঁচা থাকে উঁচাটা দরকার নেই ওটা স্বাভাবিক করে ফেলেন ওটাতে আপনি ব্যক্তিগত জায়গা সে ঘর করে ঘরে বসবাস করবে এটা কোনো গুনায় না কোনো পাবে না অক্ষিয়া কবরস্থানের কথা ভিন্ন তো প্রয়োজনে কবরের উপর দিয়ে যদি রাস্তা যাওয়া যে প্রয়োজনে রাস্তা কবরের উপর দিয়ে যেতে পারে সেই প্রয়োজনে ওটা আলেমদের কাছ থেকে জানতে হবে যে কবরস্থানের উপরে রাস্তা নিয়ে যাবেন মসজিদের উপর দিয়ে রাস্তা নিয়ে যাবেন এই কদিন আগের ঘটনা এক দাউদগান্দের এলাকা থেকে নাকি মতলপ কোন জায়গা থেকে একটা মাছালা এসেছে ওরা নকশা করে ফেলেছে রাস্তার মসজিদ ভাঙবে মসজিদের উপর দিয়ে রাস্তা দেবে ক আমরা আশেপাশে করে দিব আশেপাশে করে দিবেন রাস্তাটা আশেপাশে দিয়ে নিতে সমস্যা কি রাস্তায় পাশে দিয়ে নেন না আপনি মসজিদের উপরে কেন হামলা মসজিদের উপরে হামলা করতে চান বলেন নাওজবিল্লা নকশা করার সময় হুঁশ নেই নকশা করার রাস্তা নকশা করার সময় হুশ নাই যে মসজিদের উপর দিয়ে কীভাবে চিন্তা করে একজন মুসলমান কীভাবে চিন্তা করে যে মসজিদের উপর দিয়ে রাস্তা নেবে সান্ত্বনা দিয়ে দিচ্ছে আরেক জায়গায় করে দিব আরেক জায়গায় তোমাকে করতে বলেছে কে যখন এখানে মসজিদ দরকার ছিল তখন কোথায় ছিল যাই হোক কথা লম্বা হয়ে যাচ্ছে मस्जिद हेफाजत जरूरी मस्जिद हेफाजत की जरूरी